সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনার সন্তান কি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে বা আপনার সন্তান কি দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী? তাহলে অবশ্যই Mathlish Kids Care এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর নতুন কারিকুলামের সকল ক্লাস ও সাজেশন এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়া সকল আপডেটও আপনি এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা জানেন যে দীর্ঘদিন কোটা আন্দোলনের কারণে বা কোটা সংস্কার আন্দোলনের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। তো প্রথমত আগামী রবিবার থেকে আপনার প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়ার একটা সিদ্ধান্ত এসেছিল। তো এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে কিনা বা এ আগামীকাল থেকে অর্থাৎ রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কিনা এই নিয়ে এখনও বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। তবে গত যে দুদিন আগে যে নিউজটা হয়েছিল, the daily ক্যাম্পাসে যে নিউজটা করেছিল যে চার জেলা শিক্ষা প্রতিষ্ঠান পরে খোলার সিদ্ধান্ত, ষাট জেলার শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। এই বিজ্ঞপ্তিতে বা এই হেডলাইনে আপনার একটা নিউজ প্রকাশ করেছিল। এখানে বলা হয়েছিল যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে অস্থিতিশীল পরিস্থিতিতে সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকাল বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। তবে পরিস্থিতি স্বাভাবিক হয় ঢাকাসহ চার জেলা বাদে দেশের ষাট জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হচ্ছে। পরিস্থিতি দেখে আগামী রবিবার অর্থাৎ আগামীকাল থেকে পর্যায়ক্রমে এসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এটা ডেলি ক্যাম্পাসের একটা নিউজ। তো চার জেলা, কোন চার জেলায় আপনার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে সেই জেলাগুলো হচ্ছে যে এখানে বলা হচ্ছে, সূত্রে জানায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সবাই সিদ্ধান্ত হয় এই চার জেলা ছাড়া বাকি জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়, সব ঠিক থাকলে আগামীকাল মানে আগামী রবিবার বলতে আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। এই ছিল সর্বশেষ আপডেট। প্রাথমিক বিদ্যালয়ের সকল আপডেট পাওয়ার জন্য Mathlish Kids Care এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।